ই স্পোর্টস ওয়ার্ল্ড কাপে প্রথমবারের মতো অংশ নিয়েছে বাংলাদেশ, ছিল ফ্রি ফায়ার টিম থেকে রেড হক্স। যদিও অনেক আশা জাগিয়ে তারা এসেছিল, কিন্তু কিছুটা নিরাশ করেছে। তবু ভক্তরা নিরাশ নয়, তারা বলছেন যে বাংলাদেশ থেকে যে একটা টিম এসেছে, প্রথমবার খেলেছে, তা নিয়েই তারা সন্তুষ্ট। তবু একটু দর্শকদের মন্তব্য জানতে চাই, তারা যে খেলা দেখেছে সে খেলা নিয়ে তারা কি বলতে চান। খেলা কেমন দেখেছেন, কোথা থেকে খেলা দেখতে এসেছেন?
আমরা হচ্ছে রিয়াদ আহ, আল রায়হান থেকে।
আচ্ছা, খেলা কেমন দেখেছেন?
আহ, খেলা ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, মানে প্রথমবার তো ও ওই দিক দিয়ে ভালো হয়েছে আর কি।
আচ্ছা, কিন্তু বাংলাদেশ তো একটু পিছিয়ে ছিল, একটু ভালো করলেও পারতো, আমরা চাই আরো ভালো করবে, কিন্তু ভবিষ্যতে কেমন বাংলাদেশ থেকে খেলা আশা করেন?
ভবিষ্যতে ইনশাল্লাহ আরো পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, আমি শুনেছি নাকি আপনি আসার সময় তিন হাজার রিয়াল জরিমানা খেয়ে এসেছেন, ঘটনা কি ছিল?
ঘটনা কি ছিল, ওই আমার ঘর সেফটি ছিল না, তো সেফটির কারণে আর কি পুলিশ আহ, দাঁড় করাইছে, দাঁড় করায় আর কি তিন হাজার রিয়াল মোকালা হয়েছে।
মানে কি প্রাইভেট কার নাকি বাইক, কোনটা ছিল?
আমাদের বাইক ছিল।
বাইক ছিল, বাইকের সেফটি ছাড়া এসেছেন, তিন হাজার রিয়াল জরিমানা নিয়েছে, তাই তো?
জি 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 জি।
মানে তারপর এখন কি মনে হয় যে তিন হাজার রিয়ালের জরিমানা এবং টিকিট কেটে খেলা দেখে সব পুষ্টি হচ্ছে?
যদি বাংলাদেশ যদি বাংলাদেশ ভালো খেলতো তাহলে মনের শান্তিটা মানে এই তিন হাজার টাকা ভুলে যেতাম।